اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. আল্লাহ তাআলা, আল্লাহ, জুমার নামাজ আল্লাহ আদায় করি আল্লাহ, আল্লাহ গো আপনার বান্দাদেরকে লইয়া আল্লাহ গো আপনার শাহী দরবারে হাত তুলেছি রে আল্লাহ। আল্লাহ, আমার যুবক ভাইরা হাত তুলেছে আল্লাহ, হাজী সাহেবরা হাত তুলেছে আল্লাহ, আমার বাবুজানেরা হাত তুলেছে, জ্ঞানী গুণী আল্লাহ, আল্লাহ আপনার মহব্বতি বান্দাদেরকে লইয়া হাত তুললাম রে আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের নামাজগুলো কবুল করে নাও। আল্লাহ আমাদের তসবিহ তাহলিলগুলো কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ আমাদের বয়ানগুলো কবুল করে নাও। বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ, কার দরদের আব্বা জান নাই, কার আম্মা জান নাই, আল্লাহ তাআলা মা বাবাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ দাদা দাদি নানা নানি, আল্লাহ গো, কত মহব্বতি মানুষ আল্লাহ, কত বন্ধু মানুষ আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ গো, কবরগুলো জান্নাতের টুকরা হিসাবে কবুল করে নাও রে আল্লাহ। বিশেষ করে আল্লাহ, আলহাজ শাহজাহান আলী ফকির দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে রে আল্লাহ। আল্লাহ তাআলা কবরের মধ্যে আছে আল্লাহ, আলহাজ শাহজাহান আলী ফকিরকে আল্লাহ কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা অত্যন্ত আল্লাহ নামাজি ছিল আল্লাহ, অত্যন্ত ভালো মানুষ ছিল। আল্লাহ তাআলা, আল্লাহ গো, আপনার এই বান্দাকে কবরের মধ্যে আল্লাহ কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রে আল্লাহ। বিশেষ করে আল্লাহ তার আত্মীয় স্বজন দোয়া চেয়েছে আল্লাহ, আল্লাহ যেই হাতখানা পছন্দ কর আল্লাহ, সেই হাতের উসিলা করে আল্লাহ, আলহাজ শাহজাহান আলী ফকিরকে আল্লাহ কবরের মধ্যে মাফ করে দাও। আল্লাহ তাআলা আমার ইয়াকুব ভাইজানের কলিজার টুকরা বিদেশে আছে রে আল্লাহ। আল্লাহ তাআলা বেটাকে বিদেশের বাড়িতে আল্লাহ, আল্লাহ তাআলা আপদ বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাআলা আমার ভাইজান যে উদ্দেশ্যে আল্লাহ দোয়া চাইছে, নেক উদ্দেশ্যগুলো কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা এই সব্বার দোয়া চেয়েছে, কলিজার টুকরা বিদেশে আছে আল্লাহ। আল্লাহ তাআলা বেটাদেরকে আল্লাহ সুস্থ রাখো রে আল্লাহ। আল্লাহ আফাত দিবেন না, মুসিবত দিবেন না আল্লাহ। যত রোগ আছে আল্লাহ, যত ব্যাধি আছে আল্লাহ দূর করে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ, তোফাজ্জল পরামানিকের কলিজার টুকরা আল্লাহ, জামিরুল দোয়া চেয়েছে আল্লাহ, জামিরুলকে আল্লাহ সুস্থ রাখো রে আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে আল্লাহ, নেক উদ্দেশ্যগুলো কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মনের আশা বাসাগুলো পূরণ করে দাও আল্লাহ গো। যা হাদিয়া তোহফা আল্লাহ দিয়েছে আল্লাহ, এই ওসিলা করি আল্লাহ, বাড়িতে আল্লাহ রিজিকের অভাব দিবেন না রে আল্লাহ। ও আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমার আলম ভাইজানের কলিজার টুকরা বেটা বিদেশি আল্লাহ, আল্লাহ তাআলা আজকে রওনা করেছে আল্লাহ, কলিজার টুকরা বেটাকে আল্লাহ সহি সালামতে আল্লাহ, আল্লাহ তাআলা যেই জায়গার জন্য আল্লাহ, যেই কাজের জন্য আল্লাহ রওনা করেছে আল্লাহ, মনের আশা বাসাগুলো আল্লাহ পূরণ করে দিও রে আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ, আমাদের অসুখ বিমারগুলো শিফা কুল্লি দান করে দাও আল্লাহ। ও আল্লাহ, আমাদের পরিবারের মধ্যে আল্লাহ মা বোনরা যারা অসুস্থ আছে আল্লাহ, সবাইকে পূর্ণ সুস্থতা দান করে দাও রে আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।